বন্ধুরা, ঘনবস্তুর মধ্যে একটা উল্লেখযোগ্য ঘনবস্তু হলো আয়তঘনক বা সমকোণী চৌপল। দেখুন এই ছবিটা দেখুন, এটা একটা আয়তঘনক বা সমকোণী চৌপলের ছবি। আজকের ভিডিওতে চলুন জেনে নিই আয়তঘনক বা সমকোণী চৌপলের কি কি বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এই আয়তঘনকের ছটা তল থাকে। এখানে দেখুন ছটা তল, দেখুন এ বি এইচ ই এটা একটা তল, ডি সি জি এফ এটা এটা একটা তল, এ ই এফ ডি এটা একটা তল, বি এইচ জি সি এটা একটা তল, আর এ বি সি ডি এটা একটা তল, আর E H E F G H এটা একটা তল। তাহলে এই হচ্ছে মোট ছটা তল। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই সমকোণী চৌপলের বা আয়তঘনকের বারোটা প্রান্তিকী থাকে। প্রান্তিকী অর্থাৎ প্রান্তরেখা বা ধার। এখানে প্রান্তরেখা দেখুন, এ বি একটা প্রান্তরেখা, সি ডি একটা প্রান্তরেখা, বিসি একটা প্রান্তরেখা, এডি একটি প্রান্ত প্রান্তরেখা। এরকম এ ই এফ একটা প্রান্তরেখা, এইচ জি একটা প্রান্তরেখা, ই এইচ এছাড়া এফ জি আরও দুটো প্রান্তরেখা, আর এ ই একটা প্রান্তরেখা, বি এইচ একটি একটা প্রান্তরেখা, সি জি একটা প্রান্তরেখা, ডি এফ আর একটা প্রান্তরেখা। তাহলে দেখুন এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এই নটা, দশটা, এগারোটা, বারোটা। তাহলে এক্ষেত্রে বারোটা প্রান্তিকই থাকে প্রত্যেকটা আয়তঘনকের। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে আয়তঘনক বা সমকোণী চৌপলের মোট চারটি আর এই চারটি মোট আটটি শীর্ষবিন্দু থাকে। দেখুন এখানে A B C D E F G H এই চারটে হচ্ছে শীর্ষবিন্দু। প্রত্যেকটা ঘনবস্তুর মতন আমরা বলতে পারি চার নম্বর বৈশিষ্ট্য হিসেবে যে আয়তঘনক ত্রিমাত্রিক হয়, অর্থাৎ আয়তঘনকের তিনটে মাত্রা থাকে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। পাঁচ নম্বর বৈশিষ্ট্য কি বলবো না, আয়তঘনকের যে তলগুলো, এই তলগুলো একে অপরের সাথে লম্বভাবে অবস্থিত হয়। দেখুন এই একটা তল আর এই একটা তল, এটা লম্বভাবে অবস্থিত। যদি এই একটা তল আর এই একটা তলের কথা ভাবি তাহলে এটা লম্বভাবে অবস্থিত। তো মোটামুটি এই আয়তঘনকের বৈশিষ্ট্য বলতে এই পাঁচটি বৈশিষ্ট্যই বিদ্যমান। আপনাদের যদি আরও অন্য কোনো বৈশিষ্ট্য জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই আয়তঘনকের উদাহরণ কি হতে পারে? আয়তঘনক যেমন বই, হুম কোনো পেন্সিল বাক্স বা কোনো দেশলাই বাক্স, এই সমস্ত বা আয়তঘনকার কোনো বাক্স যদি হয় তাহলে সেগুলি সবই আয়তঘনক বা সমকোণী চৌপালের উদাহরণ হতে পারে। বন্ধুরা, আয়তঘনক সম্পর্কিত আরও ভিডিও এই চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা যদি চান সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানান আর লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।